চাঁদপুরে এক ইমামকে বহিষ্কার করা হয়েছে সুদ ঘুষের বিরুদ্ধে বয়ান করার কারণে,
যদি আমরা হালাল খাই তাহলে আমরা আল্লাহর কাছে আমরা ক্ষমা পাবো, আর হারাম খাই আবাদত করলে কোনো আবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। যে আমি বয়ান করছি যে আমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এটা সমাধানের জন্য রাত্রে এশার নামাজের উপরে বসছিল, সেখানে আমি কথা বলতেছিলাম। আমাকে যখন জানতে চাইছে মহল্লার লোকেরা, আমি কথা বলতেছিলাম, হঠাৎ করে মানে আমার অনেক গালিগালাজ করছে এবং আমার বলছে তুই মসজিদ থেকে বের হ, তোরে মেরে ফেলবো। আমার বাবা আমারে তুলে অনেক গালিগালাজ করছে।
নাউজুবিল্লাহ। এবং সেই ইমামকে বহিষ্কার করার পরে তার পক্ষে যে সমস্ত চারজন ফ্যামিলি মুসল্লিরা তার পক্ষে সমর্থন দিয়েছিল তাদেরকেও সমাজ থেকে লাঞ্ছিত করা হয়েছে,
যা ইচ্ছা তাই করতে পারি না, আমাদের বিবেকটা ভালো কাজে সৎ কাজে আমরা ব্যবহার করতে পারি, এরকম একটা কমেন্ট করেছি। তো সেই কমেন্টের ভিত্তিতে আমি খবর পেলাম যে আসলে ওনারা আমাদের সমাজচ্যুত করেছে।
ফেসবুকে প্রচার করে দিছে আমার ছবি দিয়ে, যে আমাকে সমাজ থেকে বের করে দেওয়া হলো।
এই 2024 সালে এই আধুনিক যুগে এসে তারা জালিয়াতি যুগের মতো তারা এককভাবে তারা আমাদেরকে সমাজচ্যুত করবে।
সমাজ থেকে বয়কট করা হয়েছে। আপনি দেখুন কতটা স্পর্ধা এবং কতটা গুনাহগারদের কতটা অযোগ্যদের দাপট চলছে। এটা বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন নিউজে আমরা দেখেছি যে চাঁদপুরের সুদ ঘুষের বিরুদ্ধে বয়ান করার কারণে ইমামের চাকরি শেষ। তার মানে বর্তমান দেখা যাচ্ছে যে খতিবদের মিম্বার থেকে সঠিক কথা, সাহসী কথা, হক কথা বলার মতো পরিস্থিতি আর এখন নাই। যা অনেক মসজিদে এমন রয়েছে যে যারা কমিটি তারা নিজেরাই এই অন্যায়ের সাথে জড়িত। তা না হলে ওই ইমামের চাকরি কেন গেল? তিনি সুদ ঘুষের বিরুদ্ধে বয়ান করেছেন, তিনি তো কারো বিরুদ্ধে বয়ান করেন নাই, কমিটির গায়ে তো লাগার কথা নয়। আর তাকে যখন বাদ দিয়ে দেওয়া হলো তখন কিছু মুসল্লি, ওই এলাকার চারটা পরিবার, চারজন মুসল্লি এটা প্রতিবাদ করেছে, তাদেরকে পর্যন্ত গ্রামের মধ্যে বয়কট করে দেওয়া হয়েছে। তাদের সাথে কথাবার্তা বলা, লেনদেন করা, দেখা সাক্ষাৎ সব কিছু তাদের থেকে বয়কট করা হয়েছে। অথচ সুদ কত বড় একটা মারাত্মক গুনাহের কাজ। খতিব সাহেবদের দায়িত্ব হলো মিম্বার থেকে হক কথা বলা, সঠিক কথা বলা, চাই চাকরি থাকুক বা না থাকুক। আর যখনই অযোগ্যরা, এটা কিয়ামতের আলামত যে অযোগ্যরা যোগ্যদের স্থানে পৌঁছে যাচ্ছে আর হক কাজে বাধা দিচ্ছে। সুদের গুনাহ হলো 70টি, তার মধ্যে সবচেয়ে নিম্ন যেই গুনাহ, যে ব্যক্তি সুদ খাবে নিজের মায়ের সঙ্গে জেনা করার শামিল, নাউজুবিল্লাহ। আরেক হাদিসে রয়েছে যে ব্যক্তি 1 টাকা সুদ খাবে 36 বার মায়ের সঙ্গে জেনা করার গুনাহের শামিল তার আমলনামে আল্লাহ দিবে, নাউজুবিল্লাহ মিন জালিক। তো ইমাম সাহেব চাঁদপুরের খতিব সাহেব তিনি সঠিক কথাই বলেছেন, সুদ ঘুষের বিরুদ্ধে জাতিকে তিনি সতর্ক করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, লাআনাল্লাহু আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। চার শ্রেণীর উপর আল্লাহ লানত, যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা সুদের সাক্ষী হয়, যারা সুদের দলিল লেখক হয়, এদের প্রতি লানত। আর কোরআন সূরা বাকারার মধ্যে 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠায় বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এরপরও যারা সুদ ছাড়বে না, সুদ থেকে বিরত হবে না, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। কত বড় হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, যারা সুদখোর তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করা হয়। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তিনি ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। তো চাঁদপুরের এই ইমামের চাকরি অবিলম্বে আমি ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি এবং ওই এলাকাবাসীকে বলবো, ওই চারজনকে নয়, ওই কমিটির পক্ষে যারা সায় দিয়েছে তাদেরকে বয়কট করা দরকার। যারা সুদখোর, যারা ঘুষখোর, এদের পরিচয় প্রকাশ করা দরকার, শনাক্ত হওয়া দরকার। যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, আমি বলবো প্রশাসনের মাধ্যমে যে তাদেরকে শাস্তি দেওয়া হোক। যে একজন ইমাম সুদ আর ঘুষ কোরআন এবং হাদিস থেকে কথা বলার কারণে তার চাকরি চলে গিয়েছে এবং এটার প্রতিবাদ কিছু মুসল্লি, মাত্র চারজন মুসল্লি, তাহলে এলাকাটার কি অবস্থা, কি দুরূহ অবস্থা। হয়তো ওই সমস্ত অযোগ্যদের দাপটের কারণে অনেকে মুখ খুলতে হয়তো সাহস পাচ্ছে না, কিন্তু যেই চারজন সাহস করে কথা বলেছে এদেরকে আবার তারা সমাজ থেকে বয়কট করেছে। আমাদের বাংলাদেশের সামাজিক অবস্থা কতটা অবক্ষয় হয়েছে এবং কেয়ামত কতটা কাছাকাছি, এই সমস্ত দৃশ্য দেখলে বোঝা যায়। আজকে ঘরে ঘরে সুদের বাতাস ঢুকে পড়েছে, আজকে ঘুষ কোথায় না রয়েছে। প্রশ্ন ফাঁসে দেখেছেন আপনারা যে লক্ষ কোটি কোটি টাকা ঘুষ খেয়েছে এবং বিভিন্ন কর্মকর্তারা পুলিশ থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টে, এনআরবি থেকে পুলিশ, বিভিন্ন জায়গায় শত কোটি টাকা ঘুষ খেয়েছে। দুর্নীতি দমন কমিশন এগুলি প্রকাশ করছে, ধরছে এবং কেউ পালিয়ে বিদেশ চলে যাচ্ছে শত শত কোটি টাকা রেখে চলে গিয়ে। আজকে সমাজটা কতটা অবক্ষয় হয়ে গিয়েছে যে সুদ ঘুষে ভরপুর হয়ে গিয়েছে। প্রত্যেকটা খতিব আর ইমামদের দরকার এই সম্পর্কে জোরালো কথা বলা, জোরালোভাবে স্পষ্টভাবে মানুষকে বার্তা দেওয়া যে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, বরং আল্লাহ রসুলের লানত তার উপরে। আল্লাহ এবং আল্লাহ রসুল তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, যারা সুদ খায় এবং ঘুষখোর তারা জাহান্নামী। সুদখোরের উপর লানত এবং সুদখোর মায়ের সঙ্গে জেনা ব্যভিচার করা শামিল গুনাহের কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশের প্রত্যেক খতিবকে, প্রত্যেক ইমামকে কোরআন হাদিস থেকে সঠিক কথা, সময় উপযোগী কথা, সাহসিকতার সঙ্গে বলার তৌফিক দান করুন। আমিন।